পাখি একটা ভাই, এই যে দেখতে পাচ্ছেন কালার অসাধারণ একটা কালার।
এটার দাম চাচ্ছে হলো 18,000। Albino cockatiel, lutino cockatiel,
grey parrot, মাশাআল্লাহ সুন্দর একটা গ্রে প্যারট ভাই, ব্লু
lutino female, English budgerigar, Moluccan lory, yellow colour lory,
বলেন নাম তো। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে আনিস ভাইয়ের একটা খামার আছে মিরপুর পাখিহাটের কাছেই। আনিস ভাইয়ের খামারে আজকে চলে আসলাম পাখি দেখানোর জন্য আপনাদেরকে। তো এটা হচ্ছে আনিস ভাইয়ের একটা গ্রে প্যারট পাখি, এটা হচ্ছে ফিমেল পাখি, তাই না আনিস ভাই?
female female.
Female পাখি, তো অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা ট্যাম পাখি, এটা অনেক ধরনের কথা বলতে পারে। দেখেন এত সুন্দর, একদম চুপ হয়ে গেছে। যদি আমি আজকে নতুন আসি, আমাকে দেখে তো স্বাভাবিকভাবে এই পাখিটা ভয় পাওয়ার কথা, কিন্তু একদম নিশ্চুপ ভাবে আছে আগুন নিচে। আর পাখি সবসময় একটা মানুষ ভক্ত হয়ে থাকে, তো যেহেতু পাখি মানুষ ভক্ত হয়ে থাকে সেহেতু আসলে সহজে এগুলোর ট্যাম করানো যায়। আর এই পাখি তো এটা উড়াল দিবে না কথা ঠিক আছে, কিন্তু অনেকদিন খাঁচাতে বাইরে থেকে ঘোরার জন্য এই দেখতে পাচ্ছেন এটা স্বাভাবিকভাবে এটা কথা বলতে শুনতে পাচ্ছে, এটা আমি কি বলতেছি এটা দেখতে পাচ্ছেন।
ছেড়ে দেন আপনার, ওরান দিব না
তো ভিউয়ার্স, যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ থাকে আশা করি ভিডিওতে দেওয়া আনিস ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর পাখি আছে। আর তাছাড়া আনিস ভাই এখানে আজকে অনেক পাখি দেখিয়েছি, ভিডিওটা যে ফুল ভিডিও দিয়ে দেখবেন আশা করি আপনারা বুঝতে পারবেন এখানে আনিস ভাইয়ের এখানে কি কি পাখি আছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই পাখিটা পছন্দ থাকে আশা করি আপনারা আনিস ভাইয়ের কাছ থেকে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকুন সবাই, ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আনিস ভাইয়ের এখানে কিছু পাখির ভালোবাসা। আনিস ভাই, এই যে বেবিগুলো আছে ভাই, কি কি বেবি আছে এগুলো ভাই?
ভাই। এইগুলা সবগুলা টেম বেবি ভাই, টেমের সমাহার।
সবগুলো টেম বেবি না?
হ্যাঁ, ব্লু কালারের বেবি ভাই, সেরকম দেখতে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্লু কোনের বেবি না? ব্লু কোনের তো ভাই বর্তমানে খুব চাহিদা সম্পূর্ণ মার্কেটে।
হ্যাঁ, খুব সুন্দর চাহিদা এবং মানুষ কিনছেও ভালো ইনশাল্লাহ। আর এই ব্লু কালারের বেবিগুলি আপনার বয়স হলো আপনার 45 দিন, হ্যাঁ 40 দিন এরকম।
এগুলো মাত্র 45 দিন না? এই বেবিগুলো কত করে যাচ্ছেন ভাইয়া? ব্লু কোনের
আর ব্লু কালারের বেবিগুলো 4,500 টাকা পিস। আর এই যে সানের বেবি আছে, দেখেন কালার কি কালার, পিঠের এবং এই বুকের কালারটা দেখেন ভাই, আমি দেখাই আপনাদের। ও খুবই চমৎকার কালার ভাই, দেখেন লাল কিরকম দেখছেন,
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন যে লাল লাল একদম টকটক হয়ে যাবে।
সবগুলোই লাল। এই যে দেখেন একটা একটা দেখাচ্ছি, সবগুলোই লাল।
আর হ্যাঁ অনেক সুন্দর কালার। তো এইগুলো যদি বড় হয় তাহলে আরো লাল টকটক হয়ে যাবে কালারটা।
এই জি।
তো এই
আর বাচ্চাগুলির স্বাস্থ্য, বডি ফিটনেস সবই অনেক সুন্দর, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল।
দর্শক আপনারা
বাচ্চাগুলি যদি কেউ নিতে চায় এগুলির দাম রাখা যাবে আপনার 12,000 পার পিস।
12,000 টাকা পার পিস না?
জি
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি। আর তাছাড়া সানকুনের পাখির কালারটা অনেক সুন্দর দেখেন, লাল এবং হলুদে ভরপুর এই পাখির কালারটা। আর যত বড় হবে তত কালারটা আরো সুন্দর হবে। তো ভিউয়ার্স, যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে বেবিগুলো, আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে যোগাযোগ করে এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন।
বেবি বেবি
ভাই ভাই এটা কি পাখি ভাই?
ভাই
এটা
এটা ভাই রেড মোলাক্কার লরি ব্রিডিং পেয়ার।
রেড মোলাক্কান লরি না ভাই?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার ডিএনএ করা ভাই।
ডিএনএ করা।
জি
মাশাআল্লাহ, পাখিটা তো অসাধারণ, খুব সুন্দর ভাইয়া, লাল একদম। দেখি ডিএনএ আছে ভাই?
জি, ডিএনএ কার্ড আছে, দেওয়া যাবে। এটা
ভাই জোড়াটা কত আছেন ভাই?
ভাই এই জোড়াটার দাম চা হচ্ছে আপনার 1,50,000 টাকা। মানে ডিএনএ করা, নিউ অ্যাডাল, মানে ম্যাচুইড পাখি এক কথায়। আপনারা নিলে খুব দ্রুত ডিম বাচ্চা করাইতে পারবেন।
একদম কি ফিক্স 1,50,000?
ভাই ফিক্স প্রাইসই চাচ্ছি, কিন্তু আমি যদি চাইতাম আরো বেশি চাইতে পারতাম, মানে যেটা বিক্রি করবো ওটাই চাইছি।
দর্শক আপনারা দেখছেন মাশাআল্লাহ সুন্দর একটা পাখি। তো আপনারা এই পাখিটা যদি আপনাদের কারো পছন্দ থাকে আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করতে পারেন।
খুবই সুন্দর কালার ভাই।
অনেক সুন্দর এক জোড়া পাখি। এই পাখির নাম কি বলছিলেন ভাই?
ভাই রেড মোলাক্কার লরি এটা, দেন কত সুন্দর বন্ডিং দেখছেন ভাই।
রেড মোলাক্কান লরি না? রানিং, রানিং জোড়া, অনেক সুন্দর। ঠিক আছে, আপনারা দেখছেন অনেক সুন্দর
এগুলি সব ইংলিশ বাজরিকা ভাই।
ইংলিশ বাজরিগার না, অনেক সুন্দর। এগুলো সবগুলো কি রানিং পেয়ার নাকি ভাইয়া?
ভাই এগুলা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো আছে, ডিম বাচ্চা ছাড়াও আছে। উপরের দিকে ধরেন এই যে এগুলো ফিমেল, দেখেন কোয়ালিটি কি এক একটা।
কোয়ালিটি অনেক সুন্দর। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরাটা আসলে আসতেছে না, অনেক বিশাল বড় পাখি।
হ্যাঁ
এগুলো কত জোড়া কত আছেন ভাইয়া?
ভাই এগুলো জোড়া 7,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবো, সীমিত।
7,000 টাকা। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পাখিটা অনেক সুন্দর সাইজ।
জি
7,000 টাকা ফিক্সড না, আলোচনার সাথে কিছু কম হবে না, সামান্য কিছু কম রাখা যাবে।
সামান্য একটু কম রাখা যাবে ভাই।
দর্শক আপনারা দেখছেন সুন্দর একটা হলুদ রিংনেক টিয়া, এটা কি ফিমেল না ভাইয়া?
এটা বিগ সাইজের ফিমেল ভাই, রানিং ফিমেল। মেলটা সেল করে দেওয়া হয়েছে, ফিমেলটা রয়ে গেছে। যদি ফিমেলটা কেউ নিতে চায় দেওয়া যাবে ইনশাল্লাহ। আর ফিমেলটার প্রাইসটা হচ্ছে আপনার 18,000 টাকা, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
18,000 টাকা, বাদ বাকিটা আলোচনার সাপেক্ষে না।
জি একবার রানিং ভাই, সাইজ কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, একদম একের সাইজ।
রানিং তো ভাই, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ। আশা করি ভিউয়ার্স আপনারা ভাইয়ের সাথে কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। ফিমেল পাখিটার দাম কত? 18,000।
18,000 টাকা ভাই।
18,000 টাকা পাওয়া দাম। আশা করি আপনারা ভাইয়ের সাথে কথা বলে এটা সংগ্রহ করতে পারবেন। দর্শক আপনারা দেখছেন অনেক সুন্দর একটা সানকনুর পাখি। এটা এই যে জোড়া আছে এখানে, দেখতে পাচ্ছেন জোড়াটা এখানে সানকনুরের ডিএনএ করা না, ডিএনএ করা, এটা রানিং ভাইয়া
ভাই এটা ডিএনএ করা, ডিএনএ করা ভাই, ডিএনএ করা, একবার রানিং ডিএনএ করা পেয়ার।
মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটা পাখি।
এইটা হলো ফিমেলটা, ওটা হলো মেলটা।
এখন যেটা দেখছে এটা কি ফিমেল?
এটা ফিমেল ভাই, ওইটা মেল।
এটা ফিমেল, এটা মেল না,
আর পায়ে ট্যাগ লাগানো আছে, রিং লাগানো আছে, সমস্যা নাই, ডিএনএ কার্ডও আছে।
ডিএনএ কার্ড সহকারে না,
যে এটা জোড়া মাস্টার পেয়ার ভাই।
জোড়া মাস্টার না।
জি ভাই জোড়াটার দাম চাওয়া হচ্ছে আপনার এটা 35,000 টাকা।
জোড়াটা কত আছেন ভাইয়া?
একদম জোড়াটা দেখতে পাচ্ছেন এখন। এটা কত টাকা চাচ্ছেন?
ভাই জোড়াটার দাম হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা না?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সানকুনের জোড়া, ডিএনএ কার্ড সহকারে 35,000 টাকা করে আপনারা পাখিটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে
এইখানে আছে হলো একটা ফিমেল, এটা মানে ফিমেলই নিয়ে আসা হয়েছে আমার, মেলটাও যার কাছে ছিল তার কাছ থেকে উড়ে চলে গেছে।
মেলটা উড়ে চলে গেছে না?
হ্যাঁ, মেলটা উড়ে চলে গেছে।
এটা কি ফিমেল?
ফিমেলটা, হ্যাঁ ফিমেল এটা।
ফিমেলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা আনিসের ফিমেল পাখি। তো ফিমেল পাখিটা কত আছে ভাই?
হ্যাঁ, এই ফিমেলটার দাম চাচ্ছে হলো 19,000 টাকা।
19,000।
আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে, অল্প কিছু।
অল্প কিছু কম রাখা। ডিএনএ আছে ভাই?
জি না, এটা ডিএনএ নাই ভাই, লাগলে ডিএনএ করে দিব, সমস্যা নেই।
ডিএনএ না, প্রয়োজন হলে ডিএনএ করে দেবেন তো।
জি জি।
19,000 টাকা চাওয়া দাম। আশা করি ভাইয়ের সাথে আপনারা ফোনে কথা বলে বাকিটা সংগ্রহ করতে হবে। এটা ফিমেল সানকুনুর পাখি
না না সরি ভাই, এটা 18,000 টাকা বা 18,000 টাকা রাখা যাবে ভাই, কারণ এর আগে বলা হয়েছিল 18,000 টাকা, 18,000।
18,000 টাকা না ভাই? 18,000 টাকা পাখি যাচ্ছে।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু কোকাটেল পাখি। তো বাইরে এখানে অনেকগুলো কোকাটেল আছে, আশা করি আপনারা ভিডিও দেখতে থাকেন আর পাখিগুলোর দাম জানতে থাকুন। দর্শক এখন দেখতে পাচ্ছেন আনিসদের এখানে প্রতিদিনের মতন রাখা যে পাখিগুলো কোকাটেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আমি ক্যামেরা নিয়ে চলে আসছি, তাও কিন্তু পাখিগুলো একটা নড়াচড়া করে না, অনেক সুন্দর,
সুন্দরভাবে বলছে ভাই, লোক সম্পূর্ণ লোকাল ব্রিড, হোম ব্রিডের পাখি তো এরা একটু ভয় কম পায়।
একদম সুন্দরভাবে বসে আছে।
আর
হ্যাঁ, হোম ব্রিড পাখি বিজয় আসলে ভয় কম পাচ্ছে আর কি, লোকাল বিজয়।
জি
আর যদি কালামে পাখি তো তখন উড়াধুরা শুরু করে দিতে আর কি। তো এগুলো কত করে আছেন ভাই জোড়া?
ভাই, এখানে লুটিনো আছে, এগুলো 5,000 টাকা জোড়া, রানিং বিয়ার ডিম বাচ্চা করা।
আপনি ওই যে রানিং পেয়ার, আর এই যে একটা সাদা দেখতে পাচ্ছি, এটা কি?
সাদা অ্যালবিনো পেয়ার আছে, ওই যে মেল ভাই, এই যে এদিকে ঘোরান একটু দেখেন, এটা ফিমেল, ওই যে ডিম বাচ্চা করানো, যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ দিতে পারবো।
এটা কি যেটা দেখতে পাচ্ছি দর্শক, এটা কি মেল পাখি না? এটা মেল, এটা মাস্টার 8,000 টাকা না।
জি, এটা দাম হচ্ছে 8,000 টাকা পেয়ার। আর এখানে গ্রে আর হলো আপনার ফনের একটা ফিমেল আছে, ফিমেল গুলো পার পিস 2,000 টাকা,
এই যে গ্রেডার ইয়েটা ফোন, এটা কি ফিমেল দুটোটা?
দুটোই ফিমেল ভাই।
দুইটাই ফিমেল। এটা কত নিতে পারবে?
এইটা রাখা যাবে 2,000 টাকা পার পিস।
2,000 টাকা পার পিস।
আর ককাটেল গুলো খুবই ফ্রেশ, সম্পূর্ণ লোকাল ব্রিডের, আমি গ্যারান্টিতে বিক্রি করি ইনশাল্লাহ, যারা নেব খুব দ্রুত রেজাল্ট করে দিতে পারবো,
তো ভিউয়ার্স আশা করি ভাইয়ের এখান থেকে আপনার পাখিগুলো সংগ্রহ করতে চান, আশা করি অনেক কম রেটে পাখিগুলো পাবেন। আর তাছাড়া আনিস সবসময় ফ্রেশ পাখি না, আনিস সবসময় পাইকারি রেটে পাখি দিয়ে থাকে।
সম্পূর্ণ ফ্রেশ পাখি পাবে এক কথায়।
তো যাদের যাদের দোকান আছে আশা করি ভাইয়ের সাথে ফোনে কথা বলে আপনারা পাখি সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে দেখছেন অনেকগুলো ইংলিশের বেবি। আমি সবগুলো কি ইংলিশের বেবি ভাই?
এগুলো যা আছে সবই ইংলিশের বেবি, কিছু বয়স কম আছে, কিছু একটু বয়স্ক আছে, মোটামুটি সব মিলানো আছে।
দর্শক
হ্যাঁ জি, না এনে অ্যাডাল নাই, নিউ অ্যাডাল আছে, আর হলো বাচ্চা আছে ভাই।
অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট সবগুলোই আসলে অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট সবগুলো আসলে ভাই সবগুলোই নিউ অ্যাডাল্ট আর বাচ্চা না?
জি
এগুলো কত রয়েছেন ভাই পার পিস?
ভাই, এগুলা জোড়াটা হচ্ছে 3500 টাকা, আর এগুলা ফিক্সড প্রাইস 3,000 টাকা, কেউ দামাদামি করবেন না, ঠিক আছে? এই জি জি, 3,000 টাকা জোড়া বেবি এবং বেবি নিউ অ্যাডাল্ট দুটোই আছে এখানে, মিলিয়ে নিতে পারবো।
3,000 টাকা জোড়া পড়বে না? সবগুলোই নিউ অ্যাডাল্ট।
3000 টাকা জোড়া, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস।
3000 টাকা জোড়া পড়বে না, Fixed price.
জি, সবগুলো কালারই সুন্দর মাশাআল্লাহ,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, সবগুলো ইংলিশ না, সবগুলো ইংলিশের নিউ অ্যাডাল্ট বেবি।
সবগুলো ইংলিশ ভাই।
তো আশা করি আপনার 3000 টাকা হলে এই সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। 3000 টাকা জোড়া আসলে ইংলিশের বাচ্চা আজকাল মার্কেটে পাওয়া যায় না বললে চলে।
আমরা তো রানিং পেয়ার বিক্রি করি 7000 8000 এরকম।
এটা আনিস 7000 8000 টাকা রানিং পেয়ার বিক্রি করে। আর এটা আনিস ভাইয়ের দ্বারাই সম্ভব, কারণ আনিস ভাই সবসময় পাখি ভালো ভালো অফার দিয়ে থাকে।
আর আমি কম দামে পাখি সেল করি ভাই, অনেক কম দামে মানুষের চেয়ে, এটুকু বলতে পারবো
না, আপনি তো পুরো মিরপুরতে আপনি পাইকারি দিয়ে থাকেন না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া লরির পাখি। তো লরি পাখিটা অনেক সুন্দর একটা কালার। এটা কি রেড লরি না ভাই?
ভাই। এটা হলো আপনার একটা হলো রেড কালার, একটা ইয়েলো কালার। হ্যাঁ, মানে ইয়েলোর সাথে রেড কালার মিক্স এক কথায়।
একটা রেড কালার, একটা ইয়েলো কালার না?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, মানে একদম ম্যাচিউর পেয়ার, নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন। এটা দাম চাওয়া হচ্ছে আপনার 45,000 টাকা, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
ডিএনএ আছে ভাই?
না, এটা ডিএনএ না ভাই, এক ঘরের বেবি।
ডিএনএ নাই না?
মানে আরেক পেয়ার আছে আমি দেখাচ্ছি রেড কালার, এগুলো সবই এক ঘরের বেবি।
এটা কি এক ঘরের?
নর্মালি 100% কনফার্ম, যদি কেউ বলে ডিএনএ করে দিতে, করে দিব, সমস্যা নেই।
আর লরি পাখি তো বিশেষ করে এক ঘরে হলে ছেলে মেয়ে কনফার্ম হয় না?
এই এক ঘরের হলে ছেলে মেয়ে 100% কনফার্ম হয়।
100% কনফার্ম হয়। তো আশা করি ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন। এটা জোড়া কত হচ্ছেন ভাই?
45 ভাই।
45,000 টাকা করে জোড়াটা সংগ্রহ করতেন। এক জোড়া রেড কালার লরি, অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ, বিগ সাইজ পাখিগুলা। তো আপনারা যে যেখান থেকে এই পাখিগুলো দেখছেন আশা করি ভাইয়ের সাথে ফোনে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন, কারণ এত সুন্দর সুন্দর পাখি আজকাল মার্কেটে পাওয়াই কষ্টকর। তো ভাইয়ের এখানেই দেখতে পাচ্ছেন এই পাখিগুলো। ভাইয়া এটা এটা কি জোড়া?
ভাই বলেন। এটা রেড কালার, এটা জোড়া মাস্টার পেয়ার। হ্যাঁ, এটাও মেসুড একবারে নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবো এরকম। আর এটা যদি কেউ নিতে চায়, এটার দামটা হচ্ছে 48,000 টাকা, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
এটা কি ডিএনএ কার্ড আছে ভাই?
না, ডিএনএ নাই ভাই, এগুলো ডিএনএ নাই।
ডিএনএ
তবে এগুলা যারা পালছে শৌখিন লোক তো, তারা এক ঘরে দুইটা করে একসাথে পালছে।
একসাথে পাবো না।
জি,
কেউ যদি ডিএনএ সহকারে নিতে চায়
ডিএনএ করে নিতে চাইলে ইনশাল্লাহ ডিএনএ করে দিব, সমস্যা নাই এ ব্যাপারে।
কনফার্ম জোড়াই তো?
জি জি, 100% কনফার্ম ডিএনএ।
জোড়া কত আছেন ভাইয়া?
এটা 48 ভাই।
48,000 টাকা। অনেক সুন্দর এক জোড়া রেড কালার লরি। তো আর মার্কেট তো রেড কালার আর ইয়েলো কালার পাখিগুলো একটু চাহিদা বেশি, তাই না?
হ্যাঁ, চাহিদা বেশি ভাই।
চাহিদা বেশি। তো ভিউয়ার্স আপনারা আশা করি ভাইয়ের সাথে ফোনে কথা বলে এই পাখি জোড়াটা সংগ্রহ করতে পারেন। চুপচাপ বসে আছে, অনেক সুন্দর কালার। তো আশা করি আপনার যদি পাখিটা পছন্দ আপনারা ভাইয়ের সাথে ফোনে কথা বলে সংগ্রহ করতে পারেন। দর্শক দেখছেন আনিস ভাইয়ের বাজরিগার পাখি। এই বাজরিগার পাখিগুলো আসলে অনেক সুন্দর হয়ে থাকে। এতক্ষণ যে আমরা আগে যে বাজরিগার গুলো দেখছিলাম এগুলো সব ইংলিশের ছিল, আর এগুলো নর্মাল বাজরিগার। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, আপনারা ইচ্ছা করলে ভাইয়ের সাথে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই বাজরিগার গুলো সংগ্রহ করতে পারেন। আর বাজরিগারের জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। আনিস ভাই, এই বাজরিগার কি জোড়া দেওয়া যাবে?
ভাই বাকি যেগুলো জোড়া দেওয়া যাবে, এগুলো রানিং জোড়া 600 টাকা। আর আপনার যদি কেউ পাইকারি নিতে চায় আলোচনা সাপেক্ষে।
পাইকারি নিতে চাইলে আলোচনা সাপেক্ষে না?
জি
অনেক সুন্দর সুন্দর পাইকারি কত করে বলা যাবে না? না
ভাই, পাইকারি দরটা আসলে গোপন রাখি, এই জন্য অনেকে আছে যে আমার থেকে নিয়ে বিক্রি করে, হ্যাঁ, এই জন্য গোপন রাখা হয়। পাইকারি দরটা যদি কেউ পাইকারি নেয় তার জন্য।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা খুচরা যদি নিতে চান আশা করি ভাইয়ের সাথে ফোনে কথা বলতে পারেন, 600 টাকা জোড়া। আর যদি কেউ 3-4 জোড়া বা একটু বেশি নিতে চান তাও ভাইয়ের সাথে ফোনে কথা বলে আশা করি একটু কমে নিতে পারবেন। ভাই এই ব্লু রিং একটা পেয়ার ভাই,
ভাই একটা পেয়ার ভাই, এটা হলো একজনের কাছে ছিল, উনি ডিম বাচ্চা করায় নাই, ওনার ঘরে ছিল, উনি শৌখিন মানুষ, সানসহ ছিল এক জোড়া, আমি নিয়ে আসছি, উনি ডিম বাচ্চা করায় নাই।
মাস্টার পেয়ার,
যদি কেউ নেয় একদম ম্যাচ আমি নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবো একদম।
মাশাআল্লাহ কালারটা তো অনেক সুন্দর।
ভাই এটার দামটা হচ্ছে 52,000 টাকা ভাই।
52,000 টাকা না? অনেক সুন্দর একটা ভাই। এটা কি নিচে বসা তো মেলটা না ভাই? মেল পাখটা না?
জি, ওই যে নিচে যেটা উঠে গেল এটা মেল, এটা ডিএনএ লাগে না ভাই, এটা মেল ফিমেল 100% কনফার্ম আছে।
আর এগুলো তো কোনো ডিএনএ লাগে না, গলার কলার থেকে না। 52,000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই পাখির জোড়া সংগ্রহ করতে পারেন।
হ্যালো
রে খবর কি তোর? তুই তো সুন্দর কথা বলতে পারিস। অনেক খুশি আনিস ভাইয়ের পাখিটা সারা পাইছে তো, সারা পাই আসলে খুব খুশি আছে।
তারা ভাই খুব খুব বেয়াদবি করতেছে, ও ফ্লাইং করতেছে।
মানুষ ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভাই কি নিয়ে আছেন ভাই এখন আপনি?
এটা হলো African grey parrot.
African grey parrot না? এটা তো দেখলাম হচ্ছে উড়াল করতেছে,
জি, এটা টেম এবং টকিং ভাই, হ্যাঁ টেম টকিং দুইটাই কথা বলে প্রচুর, ঠিক আছে।
এই এখন টকিং না,
আর আমার সাথে ভালো সম্পর্ক ওর, হ্যাঁ। ও হলো আপনার একটু রাগ হয়েছে, ওরে খাঁচা থেকে আমরা বের করছি এই জন্য। তাছাড়া ও এমনি বেরিয়ে আসে, আজকে একটু রাগ হওয়ার কারণ হলো ওর একটু আবার ডিস্টার্ব করে আলাদা বেশি মনে হয়, হ্যাঁ, এই জন্য চুপ করে বসে রয়েছে। ও কিন্তু অনেক কথা বলতে পারে ভাই।
অনেক কথা বলতে পারে না।
জি, যেমন ধরেন হ্যাপি বার্থডে টু you, আপনি তো এসে শুনলেন, কেমন আছে কেমন আছে, তারপরে খাইছো, তারপরে I love you, তারপরে আপনার অনেক কিছু বলে, এত কিছু বলা মুশকিল, গুড মর্নিং, হ্যাঁ, happy new year, happy new year, অনেক কিছু বলে ভাই, সারাদিনই কথা বলে।
হ্যাঁ আমি একটা শুনলাম কথা বলতে হবে, অনেক কথা বলে, কথা বলা যায় না। এটা মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল পাখি, হ্যাঁ এটা ফিমেল পাখি।
ফিমেল পাখি না? বয়স কতদিন ভাই?
যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবো। এটা ফুল মরে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ও হাত দিলে মাশাআল্লাহ পিঠ পাইতে দেয়। যদি মেল থাকে কারো ভালো, এটা নিতে পারে।
এটা কত হচ্ছেন ভাই?
এটা বয়স হলো 4.5 থেকে 5 বছর হবে। আর এটার দামটা হচ্ছে ভাই 1,40,000 টাকা, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
5.5 বছর। তো 5.5 বছর। এটা কি ডিএনএ আছে ভাই?
এটা দিয়ে না নাই, তবে এটা তো চোখে দেখলেই বোঝা যায় ভাই মেল ফিমেল, ঠিক আছে?
পাখি দেখলে বোঝা যায় না,
জি, এটা দেখতে পাচ্ছেন পিঠটা কিন্তু সাদা, আর আপনার মেলটার পিঠ হয় কালো, শরীরটাও কালো হয়। এটা ফুললি ফিমেল পাখি।
ফিমেল পাখি না। এটা কত আছেন ভাই?
এটা দামটা হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা। তাহলে ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই?
01757321826। আর লোকেশন মিরপুর 1, এই হাটের পাশে আমার বাসা। হাটে এসে যদি ফোন দেয় কেউ, এখান থেকে রিসিভ করে নেবে। আর আমার বাসাটা হলো শাহআলী থানার পাশে, এক কথায়।
শাহআলী থানার পাশে না?
হ্যাঁ, শাহআলী থানার পাশে।